রাজধানীর মোহাম্মদপুর ও আদাবর এলাকার আতঙ্ক কিশোর গ্যাংয়ের গডফাদার ও ভয়ঙ্কর অপরাধী ‘কবজি কাটা’ আনোয়ার শেষমেশ ধরা পড়েছে। সোমবার সতেরোই ফেব্রুয়ারি কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার এলাকা থেকে র্যাবের গোয়েন্দা দল তাকে দুই সহযোগী সহ গ্রেফতার করে। আনোয়ারের নাম শুনলেই ভয়ে শিউরে উঠত মোহাম্মদপুর ও আশপাশের এলাকা। তার গ্রুপের মূল কৌশল ছিল টার্গেট ব্যক্তির হাতের কবজি কেটে উল্লাস করা। এতে এলাকায় তার ভীতি আরও ছড়িয়ে পড়ত। যমুনা টেলিভিশনের ইনভেস্টিগেশন থ্রি সিক্সটি ডিগ্রি অনুসন্ধানে উঠে আসে ‘কবজি কাটা’ আনোয়ার গ্রুপের কিছু ভয়ঙ্কর ভিডিও ফুটেজ। এতেই নড়ে চড়ে বসে প্রশাসন। যৌথ অভিযান চালায় র্যাব, পুলিশ ও সেনাবাহিনী। কিন্তু এতদিন আনোয়ার ছিল ধরাছোঁয়ার বাহিরে। কোনো অপরাধী বাকি রাখেনি তার এই কিশোর গ্যাং। ছিনতাই, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, মাদক ব্যবসা, মানুষকে কুপিয়ে জখম বা হত্যা, স্থানীয় বাসিন্দাদের ভয় দেখিয়ে প্রভাব বিস্তার। গ্রেফতারের পর স্বস্তি, তবে গডফাদারের আসলে কি হবে? দুর্ধর্ষ এই সন্ত্রাসী গ্রেপ্তারের খবরে মোহাম্মদপুর ও আদাবরবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলছে। তবে এলাকাবাসী আরও দাবি জানিয়েছে, আনোয়ারের আশ্রয়দাতা এক্সেল বাবু ও লেদু হাসানকেও গ্রেফতার করতে হবে। তারা পুরো গ্যাংকে নির্মূল করতে হবে। এখন দেখার বিষয়, আনোয়ারের গ্রেফতারের পর তার নেটওয়ার্ক ধ্বংসে প্রশাসন কতটা কার্যকর ব্যবস্থা নেয়।